আমিন। আর একটু জোরে বলবেন আমিন।
না না না, আমার বাড়ির মা বোনদের কথা বলা হলো না, একটু ছোট্ট করে বলে যাচ্ছি। না না না, মা বোনদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আল্লাহর হাবিব আল্লাহ রাসূলকে যদি ভালোবাসতে হয় নামাজ রোজার পাশাপাশি আর মাত্র দুটো কাজ আপনাদের করতে হয়।
কটা কাজ? কটা কাজ বললাম? কথা বলে না, চল আর বাড়াবো না। সব যখন ঘুম এসে গেছে, চলেন আসুন নবীর সাথে দাঁড়িয়ে সালাম করুন। না না, শোনার ইচ্ছা নেই, কি করবো খামাখায়। না না, পরে হবে। কে কে শুনবেন না হাত তুলে আগে দেখি। আই দেখো,
দেখো তোমরা সাক্ষী থাকো, আই দেখো হাত তুলে রয়েছে।
হ্যাঁ তাই তো, কটা বাজছে? 2 ঘন্টা পার হয়ে গেছে, একটা দিন দুটো দিন পরে।
আর এমনি আমার শরীর ভালো না, বিশ্বাস করেন
মাশাআল্লাহ।
আপনার ওয়েস্ট বেঙ্গলের বাইরে একটা প্রোগ্রাম নিয়ে ফেলেছি এই কদিনের মধ্যে। যদি শরীর অসুস্থ হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, বলুন। আপনার এখানে তো যখন তখন আসতে পারবো, এই বিদেশি প্রোগ্রামগুলো তো যেতে হবে বলেন। এই আপনারা কি রাগ করছেন নাকি আমার কথায়? আমি এরকমই। প্রথমেই কি বলেছি, আমি আপনাদের ছেলে, বাচ্চা, বাবাজি, ভাই। এবার আপনারা কি করবেন আমি জানি না, তবে এটা আমি জানি হারমার বাড়ির মা বোনেরা শুধু ভালোবাসে না, মুরব্বী চাচারা, বাপেরা, আমার যুবক ভাইগুলো ঠোঁটে না এখান থেকে ভালোবাসে। বুঝতে পারছেন না কি কি খাওয়া হবে সবজি এনারা জানে, জিজ্ঞেস করেন, দেখছেন কোনটা কি খাবে সব জানে। ইনি আবার জোশে বলছে আরো 3 ঘন্টা হোক।
এ মুসলমান, আলোচনার শেষ লগ্নে আমার আপনার আমার বাড়ির স্ত্রী মা বোনদের কথা একটুখানি বলি। আল্লাহর হাবিব আল্লাহ রাসূল পাক জবানে জানালেন, নামাজ রোজা আপনার আমার জন্য ফরজ, ঠিক তার পাশাপাশি আর দুটো কাজ করার কথা বলেছেন। কে বলেছেন? আমার আপনার বাড়ির মা বোন মেয়েদের নবী বলেছেন, আপনার আমার নবী বলেছেন। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর হলো একটু পর্দা হেফাজতের সঙ্গে থাকতে হয়, আর 4 নম্বর হলো নিজের স্বামীর হক আদায় করতে হয়। মেয়েরা যদি এই চারটে কাজ ঠিক ঠিক ভাবে পালন করতে পারে, ইসলাম ধর্মের নবী আপনার আমার রাসূল পাক জবানে বলেছেন, আল্লাহ পাক আল্লাহ পাক আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেবেন। মেয়েরা যেটা দিয়ে খুশি আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করবে।
জান্নাত কটা? 8টা না 7টা? কটা? 7টা না 8টা? 8টা জান্নাতের দরজা আল্লাহ খুলে দেবেন, মেয়েরা যেটা খুশি প্রবেশ করবে।
অনেক নামাজ পড়েছেন মায়েরা, আমার বোনেরা অনেক রোজা রেখেছে, আমার বাড়ির স্নেহের ছোট ছোট বোনগুলো অনেক তসবিহ জিকির করেছে, আলেমা হাফেজা আবেদা বলেছি আমরা। কিন্তু না, স্বামীর হক আদায় করতে হয়, স্বামীর প্রতি অত্যাচার অবিচার বন্ধ করতে হয়। যদি তারা তাদের নবীকে সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবাসতে পারে, স্বামীর হক আদায় করতে হয়। স্বামীকে ভালোবাসুন নবীর জন্য, স্বামীর প্রতি দয়া দেখান নবীর জন্য, স্বামীর হক আদায় করুন, স্বামীর ব্যবসা, স্বামীর কাজ কারবার, স্বামীর বাপ মাকে নিজের বাপ মা মনে করে একটা সুন্দর সংসারে ট্রিটমেন্ট করুন রাসূলুল্লাহর ভালোবাসায়। আল্লাহ আল্লাহ রাসূল আপনার আমার বাড়ির মা বোনেদের উপরে খুশি হয়ে যাবে।
এত নামাজ পড়েছি, এত তসবিহ পড়েছি, এত জিকির করেছি, এত দান খায়রাত করেছি, কত কথা বলে আমাদের মা বোনেরা,
কথা ঠিক কিনা বল? কিন্তু সুন্দর সুখের সংসারটা ওই মহিলাটা এসে ভেঙে টুকরো টুকরো করে চারটে ভাগ করে দিয়েছে চারটে ছেলে। এটাও আমরা বাস্তব চিত্র দেখতে পাই। এই খবরও আসে আমাদের কাছে, কত স্বামী চোখ ভরা পানি নিয়ে আমাদের কাছে ভাইজান বলে সংসারের দুঃখ যন্ত্রণা কথা আমাদের শোনায়। অতএব আমরা শুধু কিতাবে কোরআন হাদিসে পড়িনি, প্র্যাকটিক্যালে বাস্তবে দেখেছি, তাই অ্যানালাইসিসের বহিঃপ্রকাশ করছি।
পাঁচ ভাই টোটাল একটা সংসার। এমন এক মহিলা এলো, আমার একটা মা বোন এমন এলো, সংসারটাকে 6 মাসে ভেঙে ফেললো। বাপ মার প্রতি অত্যাচার অবিচার করে, মানে শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না। কি আছে না নেই? এদিকে নেই আমি জানি, ওইদিকে আছে, ওই দিকটা আছে, শালুকার থেকে ওই দিকটায় আছে, এদিকটা নেই। তাহলে কি লাভ হবে? নবীকে ভালোবাসা আমার ওই মাটা, সে কি করে তাহলে? আর্টিফিশিয়াল ভালোবাসা, অভিনয় করে, নাটক করে।
না না না, 570 খ্রিস্টাব্দে রাসূল এলেন। আপনার আমার কি ইতিহাস জানা আছে? একটু তারিখ হলো, হিস্ট্রি দেখুন। আল্লাহ রাসূল মক্কার জমিনে সর্বপ্রথম আওয়াজ তুললেন, না না না, মা বোনদের সম্মান ইজ্জত ফিরিয়ে দিতে হয়। কেননা যে সময়টা ছিল মক্কার জমিনের মহিলাদের উপরে অত্যাচার চলতো, এদেরকে মানুষ নিজের মতো ব্যবহার করত, মায়ের সম্মান ছিল না, স্ত্রীর সম্মান ছিল না, বোনেদের সম্মান ছিল না, খালা বলে কেউ সম্মান করতো না, জ্যান্ত পুঁতে দেওয়া হতো। আল্লাহ রাসূল সর্বপ্রথম সংগ্রাম আওয়াজ তুললেন, না না, কেননা ওই মহিলাদের গর্ভে নবী রাসূল পয়গম্বর ওলি আউলিয়া গৌস কুতুব আবদাল নায়েবে নবী আল্লাহ সবাইকে পাঠান। অতএব রাসূলুল্লাহর মিশন ছিল মেয়েদের সম্মান ফিরিয়ে দেওয়া। আল্লাহ পাকের হুকুমে আল্লাহর নবী আপনার আমার বাড়ির মা বোনেদের সম্মান ফিরিয়ে দিয়েছে।
জ্যান্ত পুঁতে ফেলে, পুঁতে ফেলে। এই অবিচার চলতো সেই পিরিয়ডে। দয়া নবী মেয়েদের ইজ্জত দিলেন, বলুন। আর আমার মা বোনগুলো কি করছে বলুন? মার্জিত পোশাক পরে, মানে ছোট্ট পোশাক পরে, শরীর অনাবৃত করে রাস্তায় মার্কেটে বাজারে ঘোরাফেরা করছে। কি এটা দাদা হুজুরের পছন্দ? পাঁচ হুজুরের পছন্দ?
ও বলবো তো, তোমাদের হঠাৎ হঠাৎ হুজুর করে ফেলছে, আমি বুঝবো কি করে? আমি তো জানি, হঠাৎ হয়ে গেল। আমি সত্যি জানি ভাই, আজকে শুনলাম আমার মামাতো ভাই হুজুর কেবলা আসছে, আজকে শুনলাম। আবার এসে শেষে শুনলাম আর একটা হুজুর আছে, আল্লাহ বরকত দিক, আর একটা মনে আসবে।
না না না, আর বাড়াবো না। আল্লাহ রাসূল একবার মা ফাতেমার দরওয়াজা দিয়ে আওয়াজ তুলছেন, মা ফাতেমা রে, একবার দরওয়াজাটা খোলো মা, আমি রাসূলুল্লাহ তোমার দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছে। ভিতর থেকে আওয়াজ আসছে, মা ফাতেমা কি বলেছিল? আব্বা জান, না না না, দরওয়াজা খুলবেন গো, আপনি ঘরের মধ্যে প্রবেশ করবেন না। ঘরের মধ্যে প্রবেশ করার আগে আপনার মুবারক চেহারার উপরে ওই মোতাবারক চাদরটা, রুমালটা একবার ছুড়ে দিই।
নবী মেয়ের ঘরে গেছে, ফাতেমার ঘরে আওয়াজ করেছেন, মা আসবো। ভিতর থেকে মা ফাতেমা বলছে হুজুর আসবেন।
কিছুক্ষণ পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান, এবার আপনি ঘরের মধ্যে আসুন। কেননা আমার রাসূল সঙ্গে সঙ্গে মুবারক চেহারায় আনোয়ার থেকে ওই পবিত্র রুমাল মুবারকটা মা ফাতেমার কাছে ছুড়ে দিয়েছেন। আল্লাহ রাসূল ঘরে প্রবেশ করলেন। আল্লাহ রাসূল বলছেন, মা রে মা ফাতেমা রে, কি এমন সমস্যা হলো, তুমি তোমার আব্বা জানকে আসতে নিষেধ করো? ওই সময় মা ফাতেমা চোখ ভরা পানি নিয়ে গিয়ে বলেছিল, এ মুসলমান, খবরটা নিজের স্ত্রী বাপ মা নিজের বোনেদের কাছে খবরটা পৌঁছে দিলেন। সেদিন মা ফাতেমা যে কথাগুলো বলেছিল, শুধু নিজের স্বামী নিজের রাসূলের জন্য নয়, নিজের আব্বা জান আমার রাসূলকে বলেনি, আপনার আমার বাড়ির মা বোন মেয়েদের জন্য বলেছিলেন। আব্বা জান, অন্য কোনো কারণ নয়, আপনার ফাতেমার ঘরে কোনো পর্যাপ্ত পোশাক ছিল না, ভালো জামা কাপড় ছিল না, সব ছেঁড়া পাটা ছোট্ট পোশাক ছিল। মেয়েটা বাপের কাছে যাবে, নিজের শরীর হেফাজত করার মতো পোশাক ছিল না। আব্বা জান, আপনার দেওয়া রুমালটা নিয়ে আমি ফাতেমা আমার সমস্ত শরীরটা হেফাজত করে তবে আপনার সামনে এলাম। জোরে বলে,
রাসূলুল্লাহ শাহেনশাহে কায়নাত, তার একমাত্র কলিজার টুকরা সংসার দেখছেন, শরীর হেফাজত করার মতো পোশাক। তাহলে কত কষ্ট করেছে। আপনার স্ত্রীর কটা, বোনটার কটা, স্ত্রীর কটা, মায়ের কটা, আল্লাহ অভাব করেনি। যদি আপনার বাড়িতে অভাব থাকে, আমি আফতাব ভাই বলে দিচ্ছি, ভালোবাসার অভাব আছে, নীতি আদর্শের অভাব আছে, রাসূলুল্লাহ সুন্নতের অভাব আছে, নামাজের মুসাল্লার অভাব আছে, তেলাওয়াতে কোরআনের অভাব আছে, মুজাদ্দিদে জামানের পাঁচ হুজুরের মহব্বতের অভাব আছে, নীতির অভাব আছে, আহমিয়াতের অভাব আছে, হকের অভাব আছে, নাহকের অভাব আছে, ন্যায়ের অভাব আছে, ইনসাফের অভাব আছে, সব অভাব আছে, কিন্তু পোশাকের অভাব নেই।
আল্লাহ বলবেন, ফেরেশতা ফাদরাহুহু ফিন্নার, আমার ওই বান্দির চুলের মুঠিটা ধরো, টান মেরে ছুঁড়ে জাহান্নামায় ফেলে দিয়ে।
মা ফাতেমা নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে গেলেন, আমার রাসূল তাশরীফ এনেছেন। হঠাৎ লক্ষ্য করা যায় রিওয়ায়াতের মধ্যে এসেছে নামাজ পড়তে পড়তে পড়ে যাচ্ছেন, আমার রাসূলের জালাল এসে মধ্যে এসে গেল। আমার রাসূল অবাক হয়ে গেলেন, আমার রাসূল মনটা বড় খারাপ হয়ে গেল। মা ফাতেমা রে, কি এমন সমস্যা হয়েছে বল, আজকে তুমি নামাজ পড়তে পারো না, নামাজ পড়তে পড়তে পড়ে যাচ্ছ। ওই সময় মা ফাতেমা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য কোনো কারণ নয়, আজকে কয়েকদিন হয়ে গেল আপনার কলিজার টুকরা আমি ফাতেমা, আমার পেট ভরে খাওয়া হয়নি।
আহা, আমার রাসূলের মনটা এত খারাপ হয়ে গেল। আপনি যদি বাপ হয়ে থাকেন বুঝতে পারবেন রাসূলের মনটা কত খারাপ হয়েছে। যদি আপনি সত্যিকারই বাপ, কত কষ্ট পেয়েছে।
আল্লাহ রাসূল কি বলেছেন, মা নামাজের মুসাল্লাটা একবার তোলো মা, আমি তোমার আব্বা জান বলছি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, মা একবার নামাজের মুসাল্লাটা ওঠাও। মা ফাতেমা নামাজের মুসাল্লাটা তুলেছেন। আমার আল্লাহর কি শান, আমার রাসূলের ওসিলায় ওই নামাজের মুসাল্লার নিচে সোনা গয়না ভর্তি করে দিয়েছেন। আমার রাসূলের চোখ ভরা পানি, তাবাসসুম হাসি হাসছেন, চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। মারে নিয়ে নিয়ে নে মা, কতটা পছন্দ সোনা গয়না নিয়ে নাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার আব্বা জান বলছি, আল্লাহ পাক আমার ওসিলায় তোমাকে দিয়েছেন, যতটা দরকার তুমি নিয়ে নাও মা, তোমার সংসারে কোনো অভাব অনটন থাকবে না। তবে মা আমি তোমার আব্বা জান বলে দিচ্ছি, আল্লাহর দরবারে ময়দানে মাহশারে এই সম্পত্তির হিসাব তোমাকে দিতে হয়।
নিয়ে নাও, তবে মনে রাখবে হিসাব দিতে হবে।
কেমন মহিলা ছিলেন যাকে আল্লাহ পাক তার সম্মান দরজা কত উচ্চ মাকামে করেছিলেন। কোরআনের পাতায় পাতায়, হাদিসের পাতায় পাতায়, খতিবের খুতবায়, তাকরীর করনে ওয়ালা তাকরীরের মধ্যে ইমামের ঠোঁটে বারবার ঘুরে বেড়ায়। কেননা আল্লাহ পাক মা ফাতেমাকে জান্নাতের মধ্যে সমস্ত মহিলাদের মধ্যে সরদার নিয়ে বানিয়েছেন। সঙ্গে সঙ্গে বলেছিল, আব্বা জান গরিবি পসন্দ है, अमीरी पसंद नहीं, मगर हिसाब देना बड़ो तकलीफ की बात है।
বলুন না সুবহানাল্লাহ। আমিরই পছন্দ নাই, গরিবই পছন্দ, কিন্তু হিসাব দেওয়াটা বড় কষ্টের কথা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফাতেমা, আমার জন্য আপনি দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না আব্বা জান। এ সোনা গয়না মণি মুক্তা ধন দৌলত, না না না, কিছুই আমার দরকার নাই আব্বা জান। আব্বা জান,
সব সহ্য করতে পারি, আল্লাহর দরবারে হিসাব দেওয়াটা বড় কষ্ট। ওই সময় আমার রাসূল চোখ ভরা পানি নিয়ে বলেছিল, মা চিন্তা করো না মা, কষ্ট করো মা, অনেক তাকলিফ হয়েছে সংসারে, তোমার বড় কষ্ট, আমি তোমার আব্বা জান মুহাম্মাদুর রাসূলুল্লাহ দোয়া চাইছি আল্লাহ পাক তোমাকে জান্নাতি পোশাক পরিয়ে দেবেন, ময়দানে মাহশর ইজ্জত বাড়িয়ে দেবেন, জান্নাতি মহিলাদের সরদারনি বানিয়ে দেবেন। শুধু তাই নয় মা, আমি রাসূলুল্লাহ তোমার জন্য দোয়া চাইছি মা, আল্লাহ পাক তোমাকে জান্নাতের ভিতরে শুধু নয় জান্নাতি খানা খাইয়ে দেবে। আরো যদি বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর।
আবার আলোচনা হবে আমার মা বোনেদের উদ্দেশ্যে ছোট্ট বার্তা, আল্লাহ তৌফিক আবার আলোচনা হবে। যাই হোক বিদায় নেব, ভাই এসেছে আলোচনা করবে, একটু সালাম করেই বিদায় নেব। আল্লাহ তৌফিক। ও সে সকলে উঠে দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম। সকলে দাঁড়িয়ে যান, মা বোনেরাও দাঁড়াবেন, মাথায় কাপড় দিয়ে আদবের সঙ্গে দাঁড়াবেন। যাই হোক একটু দোয়া নিলাম, বিদায় নেব। মাশাআল্লাহ।